আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ভীষণ মজার খেতে ইলিশ মাছের লেজ ভর্তা। তো ইলিশ মাছ আমরা সবাই পছন্দ করি, আর ইলিশ মাছের লেজ ভর্তাটাও খেতে ভীষণ মজার। তো আমরা সহজেই ইলিশ মাছের লেজ লেজ ভর্তাটা এভাবে বানিয়ে খেতে পারি। তো চলুন দেখে নেই পুরো রেসিপি। তো এখানে নিয়ে এসে আমি ইলিশ মাছের লেজ, লেজগুলো একটু বড় করে টুকরা করে নিতে হবে। তো দিয়ে দিব লবণ, দিব হাফ চামচ হলুদের গুঁড়া, দিয়ে আমি মাছটাকে ভালো করে মাখিয়ে নিব। হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। লেজটা ভাজার জন্য এখানে আমি প্যানে দিয়ে দিয়েছি সরিষার তেল, আর সরিষার তেল দিয়েই এই ভর্তাটা করা হবে। তো মাছগুলো আমি সরিষার তেলে ভেজে নিব। এক পাশ ভাজা হলে আর এক পাশ উল্টে দিব। মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, এখন উল্টে দিব। এ পাশটাও ভালোভাবে ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। আর এই তেলেই শুকনো মরিচ ভেজে নিব। মাছের লেজগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। তো ভালো করে ভেজে নিতে হবে তো ভিতরে সিদ্ধ হয়। এই তেলের মধ্যে শুকনো মরিচগুলো ভেজে নিব। চুলোর জালটা লো রেখে মুচমুচে করে ভেজে নিতে হবে মরিচগুলো, যাতে ভিতরের মরিচের বিচিগুলো যাতে ভাজা হয়, এভাবে ভেজে নিতে হবে। মরিচগুলো মুচমুচে করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিব। মরিচগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। ইলিশ মাছের লেজ ভর্তা করার জন্য কাটা থেকে মাছটা বের করে নিব। তো আমরা এখানে ইলিশ মাছের কাঁটাটা হাত দিয়ে বেছে নিলে হাতে কাটা উঠে যাবে। এজন্য আমি একটা গ্লাসের তলানি দিয়ে এভাবে ভেঙে নিব লেজটাকে। তো লেজটাকে এভাবে ভেঙে কাঁটাটা বেছে নিব। একটু সময় নিয়ে ছোট ছোট কাঁটাগুলো বেছে নিতে হবে। তো এভাবে ভেঙে এখন আমি ছোট ছোট কাঁটাগুলো হাত দিয়ে ভালো করে বেছে নিব।
লেজ থেকে কাঁটাগুলো ভালো করে বেছে নিয়েছি। এখন এখানে নিয়েছি শুকনো মরিচ। আর শুকনো মরিচটা মাছ থেকে কাঁটাগুলো ভালো করে বেছে নিয়েছি। আর এখন নিয়েছি শুকনো মরিচ। শুকনো মরিচ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিব। মরিচটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন দেবো পেঁয়াজ। পেঁয়াজটা মরিচের সাথে ভালো করে চটকিয়ে মাখিয়ে নিব। এভাবে হাত দিয়ে ভালো করে চটকিয়ে মাখিয়ে নিতে হবে, পেঁয়াজটা যাতে নরম হয়ে যায়। ভালো করে মাখিয়ে নিয়েছি মরিচ আর পেঁয়াজ। এখন দিয়ে দিব সরিষার তেল। আর সরিষার তেলটা দিয়ে এখন ভালো করে মাখিয়ে নিব মাছের সাথে। তো সরিষার তেলটা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন মাছ দিয়ে ভালো করে মাখিয়ে নিব। আর আপনারা চাইলে এখানে ধনের পাতা দিতে পারেন। আমি ধনের পাতা আমার পছন্দ না, এজন্য দেই নেই। আপনারা চাইলে ধনের পাতা দিতে পারেন। লেজটা ভালো করে ভর্তা করে মাখিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব উপরে আমি যে মাছ ভেজে রেখেছিলাম সেই সরিষার তেলটা উপর দিয়ে দিয়ে দিব। তো হয়ে গেল আমার লেজ ভর্তা, ইলিশ মাছের লেজ ভর্তা। ভীষণ মজার খেতে ইলিশ মাছের লেজ ভর্তা। মা ঘাটে যেভাবে লেজ ভর্তা বানায় আমি সেভাবে বানিয়ে দেখিয়েছি, আপনারা ওইভাবে বানিয়ে খাবেন। আর কেমন হলো কমেন্টস করে জানাবেন। আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক উৎসাহ বাড়িয়ে দেয়। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করে লাইক দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।